আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকে আমরা জানব সব নামাজের পরে মোনাজাত। মোনাজাতের সময় আমরা কোন কোন দোয়া পাঠ করব। যখন আমরা ফরজ নামাজের পরে মোনাজাত করি আল্লাহ পাকের কাছে, তখন আমরা কোন দোয়াগুলো পাঠ করব, কিভাবে পাঠ করব, মোনাজাতের শুরুতে কী পাঠ করতে হয়, শেষে কী পাঠ করতে হয়। অনেক মুসলমান ভাই ও বোনেরা আছে তারা সঠিকটা দেয় না। আজকে আপনাদের কাছে আমি রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে একটি, যে এই ভিডিওটি কেউ স্কিপ করে চলে যাবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকে আমরা জানব মোনাজাতের সময় কোন কোন দোয়া পাঠ করতে হয়, মোনাজাতের শুরুতে কী পাঠ করতে হয়, শেষে কী পাঠ করতে হয়, মোনাজাতের সময় কোন ভুলগুলো করলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের মোনাজাতটাকে ফিরিয়ে দেবেন, কবুল করবেন না। তাই জন্য আমরা অবশ্যই সঠিক নিয়মটা জানব, কারণ অনেক মুসলমান ভাই ও বোনেরা আছে তারা সঠিক নিয়মটা জানে না। তাই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমার, আপনাদের কাছে একটু রিকোয়েস্ট থাকবে, আপনারা কেউ ভিডিওটা ছেড়ে চলে যাবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ অনেক মুসলমান ভাই ও বোনেরা আছে তারা মোনাজাতের সঠিক নিয়মটা জানে না, কীভাবে মোনাজাত করতে হয়, মোনাজাতের শুরুতে কী পাঠ করতে হয়, শেষে কী পাঠ করতে হয়, মোনাজাতের সময় কোন ভুলগুলো করলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের মোনাজাতটাকে ফিরিয়ে দেবেন, কবুল করবেন না, এটা অনেক মুসলমান ভাই ও বোনেরা আছে তারা জানে না। তাই জন্য আপনাদেরকে জানতে হবে মোনাজাতের সঠিক নিয়মটা কী। তাই জন্য আপনাদের বলবো ভিডিওটি কেউ স্কিপ করবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কীভাবে মোনাজাত করতেন মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে, এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরাও কেমন করে আল্লাহর কাছে দোয়া করতেন সেটা আমরা জানব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস শরীফে জানিয়েছেন, যদি কোনো ব্যক্তি মোনাজাতের সময় এই ভুল করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ব্যক্তির মোনাজাতটাকে সাথে সাথেই ফিরিয়ে দেন, কবুল করেন না। সকলে সাবধান, আপনারা এত সুন্দর করে আল্লাহর কাছে মোনাজাত করছেন, যদি মোনাজাতের সময় মনের অজান্তে এই ভুলগুলো করে থাকেন তাহলে আজ থেকে পরিহার করুন, না হলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাদের দোয়াটাকে ফিরিয়ে দেবেন, কবুল করবেন না। সকলে সাবধান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, তোমরা যখন মোনাজাত করবে, তোমরা যদি মোনাজাতের সময় ওই ভুলটি করো তাহলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাদের প্রতি রাগান্বিত হয়ে যান এবং মোনাজাতটাকে ফিরিয়ে দেন, কবুল করেন না। তাই জন্য সঠিক নিয়ম শিখুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটাকে কবুল করবেন, ফিরিয়ে দেবেন না। আগে আমরা জানব মোনাজাতের সময় কিছু পাওয়ারফুল দোয়া। যখন আমরা মোনাজাত করব, মোনাজাতের সময় আগে আমরা জানব পাওয়ারফুল কিছু দোয়া, তারপরে জানবো মোনাজাতের শুরুতে কী পাঠ করতে হবে, শেষে কী পাঠ করতে হবে, তারপরে আমরা শেষে জানবো মোনাজাতের সময় কোন ভুলগুলো করলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের মোনাজাতটাকে ফিরিয়ে দেন, কবুল করেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথেই আমাদের মোনাজাতটাকে ফিরিয়ে দেন, কবুল করেন না। কারণ আপনারা একটি জিনিস লক্ষ্য করেছেন, এত কষ্ট করে নামাজ কালাম করছেন, আল্লাহর কাছে চাইছেন, কিন্তু যদি মনের অজান্তে এই ভুলগুলো করে থাকেন তাহলে আজ থেকে পরিহার করুন, এতে আপনাদের অনেক ভালো। তাই জন্য আপনাদের রিকোয়েস্ট থাকবে ভিডিওটি কেউ স্কিপ করে চলে যাবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে আগে শুরু করবো আমি মোনাজাতের সময় কোন কোন দোয়া পাঠ করবেন। তার মধ্যে সর্বশ্রেষ্ঠ যে দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই যে দোয়াটি পাঠ করলাম, এটা সকল মুসলমান ভাই ও বোনেদের আমি আশা করি মনে থাকা কর্তব্য, কারণ এই দোয়াটি সকলেই সর্বপ্রথম শিখবে। সেই দোয়াটি হলো আমি আপনাদের মাঝে পাঠ করে শোনালাম, আবার একবার বলছি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। দ্বিতীয় নম্বর যে দোয়াটি পাঠ করবেন সেই দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই যে দোয়াটি পাঠ করলাম এটা অবশ্যই পাঠ করবেন। যে ব্যক্তি বেশি বেশি করে আস্তাগফিরুল্লাহ পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ব্যক্তির গুনাহগুলো ক্ষমা করেন, তার কবরে আযাবকে মাফ করেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার সকল মনের অজান্তে যত গুনাহ করেছে আল্লাহ ক্ষমা করে দেন এবং তার সকল আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করে দেন মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন। সেই জন্য চলতে ফিরতে উঠতে বসতে বেশি বেশি পাঠ করবেন আস্তাগফিরুল্লাহ। তাহলে দ্বিতীয় নম্বর যে দোয়াটি পড়লাম আপনাদের মাঝে আমি পাঠ করে শোনালাম। তৃতীয় নম্বর যে দোয়াটি পাঠ করবেন সেই দোয়াটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। যখন নবী ইউনুস আলাইহি ওয়াসাল্লাম মাছের পেটে চলে গিয়েছিলেন তখন মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে তিনি এই দোয়াটি পাঠ করেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। এবারে যে দোয়াটি পাঠ করব সেই দোয়াটি হলো পিতা মাতার জন্য পড়তে হবে। সেই দোয়াটি হলো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
এবারে যে দোয়াটি পাঠ করব সেই দোয়াটি খুবই খুবই গুরুত্বপূর্ণ দোয়া, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই দোয়াটি পাঠ করবেন। তাহলে মোনাজাতের সময় যে দোয়াগুলো পাঠ করবেন আমি আপনাদের মাঝে পাঠ করে শোনালাম, অবশ্যই আপনারা পাঠ করবেন। এবারে আলোচনা করব মোনাজাতের শুরুতে এবং শেষে কোন দোয়াটি পাঠ করতে হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস শরীফে জানিয়েছেন, যদি কোনো ব্যক্তি মোনাজাতের শুরুতে এবং শেষে যদি এই দোয়াটি পাঠ না করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ব্যক্তির মোনাজাতটাকে ফিরিয়ে দেন, কবুল করেন না। তাই জন্য আপনাদেরকে আগে শিখতে হবে মোনাজাতের সঠিক নিয়মটা কি, মোনাজাতের শুরুতে কি পড়তে হয়, শেষে কি পড়তে হয়, মোনাজাতের সময় কোন কোন নিয়মগুলো মেনে চলতে হবে, মোনাজাতের সময় কোন কোন ভুলগুলো করা চলবে না। তাহলে জানুন মোনাজাতের প্রথমে এবং শেষে কোন দোয়াটি পাঠ করতে হয়। সেই দোয়াটি হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোনাজাতের শুরুতে আগে একবার আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন পাঠ করে নেবেন, আল্লাহর প্রশংসা করবেন একবার, তারপরে করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপরে আরবিতে দোয়া করবেন, আবার তারপরে বাংলায় দোয়া করবেন, যা চাওয়ার দরকার আল্লাহর কাছে চাইবেন। চাওয়া হয়ে গেলে যখন আপনি আবার মোনাজাতটাকে শেষ করবেন তখন আবার একবার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপরে মোনাজাতটা আপনি শেষ করে দেবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার দোয়াটা অবশ্যই কবুল করবেন। এবার আলোচনা করব মোনাজাতের সময় কোন ভুলগুলো করলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটাকে ফিরিয়ে দেন, কবুল করেন না। তাহলে জানুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস শরীফে জানিয়েছেন, ওই ব্যক্তির দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন না, গ্রহণ করেন না, যে ব্যক্তি মোনাজাতের সময় তাড়াহুড়ো করে মোনাজাত করে। তাড়াহুড়ো করে মোনাজাত করলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার মোনাজাতটাকে কবুল করবেন না, ফিরিয়ে দেবেন। তাই জন্য আজ থেকে যখন আপনারা মোনাজাত করবেন অবশ্যই অবশ্যই তাড়াহুড়ো করে মোনাজাত করবেন না, ধীরে স্থিরভাবে মোনাজাত করবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটাকে ফিরিয়ে দেবেন না, কবুল করবেন এবং সঠিকভাবে আপনারা মোনাজাত করবেন। মোনাজাতের সময় বিশ্বাস রাখবেন আল্লাহর প্রতি, কাকুতি মিনতি করে আল্লাহর কাছে দোয়া করবেন, কেঁদে কেঁদে দোয়া করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা রব্বুল আলামিন ফিরিয়ে দেবেন না। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।